রাজধানী আপনজন ক্লাবের উদ্যোগে রবিবার থেকে শুরু হলো শিশু মেলা। একই সাথে এদিন আয়োজন করা হয় রক্তদান শিবিরের। এদিন শিশু মেলা ও রক্তদান শিবিরের আনুষ্ঠানিক উদ্বোধন করেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, রক্তের কোনো ধর্ম কিংবা বয়স নেই, মানব ধর্মের উপর কোনো কাজ নেই। তারপরও অনেক সময় মানুষ নিজেদের মধ্যে বিবাদে লিপ্ত হয়ে যায়। বর্তমানে খারাপের দিকে যাওয়ার প্রবণতা দেখা যায় মানুষের মধ্যে, যার ফলে বর্তমানে উঠতি বয়সের যুবক যুবতীদের মধ্যে ড্রাগসের প্রবণতা বৃদ্ধি পেয়ে গেছে। ড্রাগস নেওয়ার ফলে এইডস আক্রান্ত রোগের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। নেগেটিভ মানসিকতা থেকেই প্রবণতা আসে। পাঠ্য বইয়ের মধ্যে রক্তদানের বিষয়টি অন্তর্ভুক্ত করলে ভালো হবে, তাই এই বিষয়ে শিক্ষা দপ্তরের সাথে কথা বলবেন বলে জানান মুখ্যমন্ত্রী।
এটা আমাদের এই বিষয়টাও অ্যাওয়ারনেস যে রক্ত দিলে বরং ভালো, বই খারাপ নয়। এই যে বিষয়, এগুলো আমরা কিন্তু আমার মনে হয় পাঠ্য বইয়েও রক্তদান সম্পর্কে যদি একটা টপিকস রাখা যায় ভালোই হবে, খারাপ কি হবে? এটা কিন্তু নেই। আমি দেখি এডুকেশন ডিপার্টমেন্টের সাথে কথা বলি, যদি হয় সেটাও ঢোকানো যায় কিনা। সব কিছু রিপ্লেসমেন্ট হয়, রক্তের কোনো রিপ্লেসমেন্ট নেই।
জীবনের সবচেয়ে বড় বই হচ্ছে অভিজ্ঞতা। বয়স্কদের ক্লাবে বসার জায়গা দিতে হবে, তাদের কাছ থেকে নতুন প্রজন্মকে অভিজ্ঞতা অর্জন করতে হবে। সরকার রাজ্যে এডুকেশন হাব ও মেডিকেল হাব বানানোর চেষ্টা করছে। সময় খুবই কম, সময়ের সাথে পাল্লা দিয়ে কাজ করা যাচ্ছে না। স্বচ্ছতার সাথে কাজ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে অভিমত ব্যক্ত করেন মুখ্যমন্ত্রী।
মেডিকেল এডুকেশন হাব বানানোর, মেডিকেলের হাব বানানোর চেষ্টা করছি, এডুকেশন হাব বানানোর চেষ্টা করছি। সময় কম, সময় আমাদের কাছে অনেক কম। প্রতি সেকেন্ড it counts, প্রতিটা সেকেন্ডে চেষ্টা করছি কিছু করার। সময়ের সাথে পাল্লা দিয়ে এগোনো যাচ্ছে না। আমাদের সমস্ত জনপ্রতিনিধিগণ সবাই দৌড়ছে, সাংঘাতিকভাবে দৌড়ছে।
এদিনের অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার, স্থানীয় কর্পোরেটর সহ অন্যান্যরা। এদিনের রক্তদান শিবির ও শিশু উৎসবে এলাকার সাধারণ মানুষের উপস্থিতি ছিল লক্ষণীয়। Bureau report, news today.